100টিরও বেশি দাতব্য সংস্থা স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদকে একটি চিঠি দিয়েছে, যেখানে অভিবাসীদের ব/লির পাঁঠা বানানোর নীতি বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। রিফিউজি অ্যাকশনের উদ্যোগে পাঠানো এই চিঠিতে স্বাক্ষর করেছে মোট 105টি সংগঠন। এর মধ্যে রয়েছে Save the Children, Oxfam Shelter, Greenpeace, Friends of the Earth এবং আরও অনেক অভিবাসন ও বর্ণবাদ বিরোধী সংগঠন। বর্ডার ফোর্স কর্মীদের প্রতিনিধিত্বকারী পিসিএস ইউনিয়নও এতে স্বাক্ষর করেছে। চিঠিতে মাহমুদকে আহ্বান জানানো হয়েছে আবাসন সংকট, জলবায়ু সংকট ও এনএইচএস এর সমস্যার মতো মূল ইস্যুগুলোর সমাধান খুঁজে বের করতে এবং ক্ষতিকর দেখনদারি নীতি বন্ধ করতে। চিঠিতে আরও জোর দিয়ে বলা হয়, শরণার্থীদের দোষারোপ করলে এসব কাঠামোগত সমস্যার কোনো সমাধান হবে না, বরং এটি একটি বিপজ্জনক কৌশল, যেখানে সবচেয়ে অসহায় মানুষদের বলির পাঠা বানিয়ে প্রকৃত সমস্যার দিক থেকে মনোযোগ সরানো হয়। এবছর গ্রীষ্মে আশ্রয় প্রার্থীদের রাখা হোটেলের বাইরে একাধিকবার বিক্ষোভ ও হামলার ঘটনা ঘটে। এর পাশাপাশি চলতি মাসের শুরুতে লন্ডনে বড় আকারের ডানপন্থী সমাবেশ হয়েছে, যেখানে আনুমানিক 1,10,000 থেকে 1,50,000 মানুষ অংশ নেয়। চিঠির স্বাক্ষরকারীরা সতর্ক করে বলেছেন, এই ধরনের ঘটনাগুলো সমাজে ভীতি ছড়াচ্ছে, স্থানীয় জনগণের মধ্যে বিভাজন তৈরি করছে এবং দীর্ঘমেয়াদে গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। রিফিউজি অ্যাকশনের প্রধান নির্বাহী টিম নাওর হিলটন বলেছেন, অভিবাসীদের দোষারোপ করার প্রবণতা পুরো সমাজে ভয়াবহ প্রভাব ফেলছে। প্রকৃতপক্ষে অস্টেরিটি এবং সম্পদের অসম বন্টনই সেই আসল কারণ, যার ফলে মানুষ ফুড ব্যাংকের ওপর নির্ভর করছে, নিরাপদ আবাসন পাচ্ছে না এবং ডাক্তার দেখাতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। গ্রিনপিস ইউকে এর সহনির্বাহী পরিচালক আরিবা হামিদ বলেছেন, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগের এক সপ্তাহের মাথায় লন্ডনে ডানপন্থী সমাবেশে 1 লাখেরও বেশি মানুষ অংশ নিয়েছে। এটি এক ভয়ঙ্কর সতর্কবার্তা। আমিও যেমন এই দেশের জন্য অভিবাসনের সুফলের উদাহরণ, তেমনি আমাদের সমাজ, অর্থনীতি এবং এনএইচএস এ অভিবাসীদের অবদান অপরিসীম। তাই অভিবাসন নিয়ে আলোচনার ধরন পরিবর্তন এখন জরুরি। অন্যদিকে হোম অফিসের এক মুখপাত্র বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বিশ্বাস করেন যে নিরাপদ সীমান্ত একটি সহনশীল, উন্মুক্ত ও উদার দেশের অপরিহার্য অংশ। তিনি অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সব ধরনের সম্ভাবনা খতিয়ে দেখবেন। চিঠির স্বাক্ষরকারীরা মনে করেন, অভিবাসীদের দোষারোপ করার প্রবণতা বন্ধ না হলে ব্রিটেন আরও বড় সামাজিক অস্থিরতার দিকে ধাবিত হবে। তারা নতুন স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ, দাতব্য সংস্থা এবং শরণার্থীদের সঙ্গে কাজ করে একটি বাস্তবসম্মত ও মানবিক সমাধান খুঁজে বের করার জন্য। লন্ডনের এক বাংলাদেশি ব্যবসায়ী বলেন, আমাদের পরিশ্রম ও অবদানের কারণেই ব্রিটিশ অর্থনীতি, এনএইচএস এবং হসপিটালিটি খাত টিকে আছে। শরণার্থী বা অভিবাসীরা সমস্যার মূল কারণ নয়, বরং তারা সমাধানের অংশ।